শত্রুকে বোবা করা, উচিত শিক্ষা দেওয়া, শত্রু ধ্বংস করা, শত্রুকে শেষ করা।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ আমার নতুন ইউটিউব চ্যানেল PG BLACK ম্যাজিকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। নতুন বছরের সকলকে শুভকামনা জানিয়ে, যাতে সকলের এই বছরটি খুব সুন্দর যায়, নির্বিঘ্নে যায়, বাধা বিপত্তি যাতে না থাকে এবং এই বছরে যাতে প্রতিটি মানুষের মনের বাসনা আমার আদ্যশক্তি মহামা পূর্ণ করে, এই বাসনা মায়ের শ্রীচরণে আমি নিবেদন করে আমার সামান্য উপস্থাপন শুরু করছি। আজকে যে একটা বিশেষ বিদ্যে আমার PG BLACK MAGIC, বুঝেছেন চ্যানেলটার নামই ব্ল্যাক ম্যাজিক, সেই সূত্রে ব্ল্যাক ম্যাজিক রিলেটেড তো কিছু আবার থাকবে। ব্ল্যাক ম্যাজিক রিলেটেড কিছু বিদ্যে আপনাদের সান্নিধ্যে আমি পেশ করব, যেটি বহুল কাজের এবং বহুল পরীক্ষিত একটি বিদ্যে। যে বিদ্যেটা আমি পেশ করতে চলেছি, বিদ্যেটা হচ্ছে গিয়ে শত্রুর উপর একটি ক্রিয়া করা, শত্রুকে একবারে ধ্বংস করা, শত্রুর উপর। এই বিদ্যেটা বহুল প্রভাবিত এবং বহুল কাজের। দেখা যায় কোনো শত্রুর জ্বালায় আপনি অত্যাধিক পরিমাণ জর্জরিত, অত্যাধিক পরিমাণ আপনি জ্বলছেন সেই শত্রুর কারণে, সেই শত্রুকে কোনো মতে জাবদা করা যাচ্ছে না, কোনো মতে সেই শত্রুকে সায়স্তা করা যাচ্ছে না। সেই মতো আপনার করণীয় কি, সে শত্রুকে কি করে সায়স্তা করবেন, কি করে সেই শত্রুকে জব্দ করবেন, সেই বিষয় নিয়ে আজকে আমাদের এই উপস্থাপনটুকু। যাই হোক, বুঝতে পেরেছি কি, বুঝতে পেরেছেন আপনারা আমি কি বলতে চাইছি? এটা হচ্ছে শত্রুকে একবারে টাইট দেওয়ার একটা চমৎকারী বিদ্যে। আচ্ছা, যে বিদ্যে প্রসঙ্গ বলি, এই বিদ্যে প্রয়োগ করতে পারলে শত্রু আপনার সারা জীবনের জন্য জামান বন্ধ হয়ে যাবে। যে অনেকে আছে মুখে অত্যাধিক পরিমাণ গালগালাজ করে, অত্যাধিক পরিমাণ কোনো শত্রু শয়তানি করে, যা তা ভাষা, নগণ্য নগণ্য নিকৃষ্ট নিকৃষ্ট ভাষায় গালগালাজ করে আপনার এগেনস্টে, আপনার অফিসে বা আপনি যেখানে দেখেন আশেপাশে আপনার এগেনস্টে নানান কুখ্যাতি গায়ে বাড়াচ্ছে, সেই শত্রুকে এই বিদ্যেতে টাইট দিতে পারবেন। বিদ্যাটি খুব সহজ এবং বিদ্যাটি খুব শক্তিবিধ একটি বিদ্যা। আমি সম্পূর্ণ নিয়ম বলছি, আপনার মনোযোগ সহকারে শুনুন। কি বলছে, যে নির্দিষ্ট স্থানে বসে, মানে একটি নির্দিষ্ট জায়গায় বসে শত্রুর বাড়ির দিকে মুখ করে এবং শত্রুর প্রতিচ্ছবি, শত্রুর চেহারাটুকু মনে মনে কল্পনা করে উপরে একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটা আমি দিয়ে দেবো চ্যানেলে। সেই মন্ত্রটা 41 বার পাঠ করে শত্রুর দিকে দম ছাড়তে হবে, মানে শত্রুর বাড়ির দিকে মুখ করে, শত্রুর বাড়ির দিকে মুখ করে শত্রুর মুখটা মনে মনে কল্পনা করে এই মন্ত্র 41 বার পাঠ করবেন এবং 41 বার ফু দেবেন শত্রুর বাড়ির দিকে, শত্রুর ছবিটা কল্পনা করে। তারপর একটা নকশা আছে, সে নকশা আমি দিয়ে দেবো চ্যানেলে, মন্ত্রের সাথে নকশাও দিয়ে দেবো। ওই নকশাটা আপনি একটি রঙ্গিল, বলছে এটা রঙিন কাগজে ধুতরার রস দিয়ে, রঙিন কাগজে মানে অনেক রকম কালারিং পেপার পাওয়া যায় পুজোর সময় সব ঠাকুরের বেদিতে পেরে দেয়, ওরকম একটা রঙিন কাগজে ধুতরার রস দিয়ে, মানে ধুতুরার রস, ধুতুরার পঞ্চাঙ্গ ছেঁচে নেবেন, শিকড় লতা পাতা ডাল কাণ্ড ছেঁচড়ে যে রস বেরোবে সেই রসের সাথে একটু জাফরান কালি মিশাবেন, জাফরান কালি একটু রসের সাথে জাফরান কালি মিশাবেন, মিশিয়ে নিয়ে আপনি নিমের ডাল দিয়ে এই নকশাটি এঁকে নেবেন, মানে যন্ত্রমটা এঁকে নেবেন। এঁকে নিয়ে বাঁশের একটা আগা ভাঙা বাঁশ লাগবে, সোহাত পরিমাণ আগা ভাঙা বাঁশ, সে বাঁশ আর ডুংরার মধ্যে, মানে এক মুখ খোলা এক মুখ বন্ধ, সেই রঙিন কাগজটা ডাল দিয়ে লিখে বাঁশের ডোংরায় মুখ বন্ধ করে দিতে হবে। এবার নকশার নিচে শত্রুর নাম ও তার পিতার নাম লিখতে হবে, নকশার নিচে শত্রুর নাম এবং তার পিতার নাম লিখতে হবে। নকশা সম্পূর্ণ পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি, দেখে নেবেন। বলে 7 দিনের মধ্যে শত্রু বোবা হয়ে যাবে এবং সকল শত্রুতা বন্ধ হয়ে যাবে। অবশ্যই গুরুর অনুমতি লইয়া কাজ করিবে, অন্যায় কাজে এসব কাজ করা নিষিদ্ধ। যার গুরু আছে, যার গুরু জীবিত, যার গুরু জীবিত, যার গুরু বেঁচে আছেন, একমাত্র সেই এই বিদ্যাটি প্রয়োগ করবেন। যার গুরু জীবিত আছে একমাত্র সেই বিদ্যাটি প্রয়োগ করতে পারবেন, বা যার গুরু মন্ত্র আছে, যার গুরু মন্ত্র লেওয়া আছে, একমাত্র সেই বিদ্যাটি প্রয়োগ করতে পারবেন। শরীর আগে বন্ধ করে নেবেন, দেহবন্ধন করবেন, দিকবন্ধন করবেন, চারিদিকে বন্ধন আদি দিয়ে তারপরে বাবা কার্যব্রতী হবেন। বুঝতে পেরেছি? এইসব বিদ্যে কিন্তু খুব খুব মারাত্মক, খুব দুর্ধর্ষ, খুব ডেঞ্জারাস বিদ্যে। তাই সেই ক্ষেত্রে এইসব বিদ্যে প্রয়োগ করতে গেলে একটু ভেবেচিন্তে প্রয়োগ করতে হবে। যার গুরু জীবিত বাবা সেই একমাত্র প্রয়োগ করবেন, অন্যথায় সকলকে আমি এই বিদ্যা প্রয়োগের এজাজত কিন্তু আমি দেবো না। যে মন্ত্রটা আছে মন্ত্রটা বলে দিই, নকশাটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো না, আপনারা শোনেন।
মন্ত্র হচ্ছে ওং নমো ইয়া বলি, ওং নমো ইয়া বলি শত্রুর নাম, কা চশমা বলছে, কা চশমা কুলফ উস্কা বাজু কুলফ, আবার শত্রুর নাম কোজের হামকো সেরকার। আবার বলি, ওং নমো ইয়া বলি শত্রুর নাম কা চশমা কুলফ উস্কা বাজু কুলফ, শত্রুর নাম কো জের হামকো শেরকার। এই হচ্ছে মন্ত্র বলতে হবে, বলে ফু দিতে হবে শত্রুর বাড়ির দিকে তাকায়। এবং যে নকশাটা আছে, নকশাটা হচ্ছে 3 তিরিকে 9 অক্ষরের একটি নকশা, একটি চার কোণা বক্সের মধ্যে করতে হবে। আমি সম্পূর্ণ সব বিস্তারে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এই মন্ত্রটা প্রয়োগ করতে হবে 41 বার, শনিবার মঙ্গলবার দেখে কাজ করবেন, কাজ করলে কাজ হয়ে যাবে। যে সঙ্গের মধ্যে ভরলেন, যে সঙ্গের মধ্যে রঙিন কাগজে করে বাঁশের ডোংরার মধ্যে সেটা মুখ বন্ধ করিয়ে সেটা হচ্ছে শত্রুর বাড়ির আশেপাশে গেড়ে দেবেন, বা শ্মশানে কবরে গেড়ে দেবেন, বা শত্রু চলাচল পথে গেড়ে দেবেন। গেড়ে দিলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। খুব শক্তবিধ কাজ, যে আত্মকর্ম জানে সে কার্যে ব্রতী হবেন, যে আত্মকর্ম জানেন না সে এসব কার্যে ব্রতী হবেন না, হলে কিন্তু ক্ষতির সম্ভাবনা। তাই সাবধান, বি কেয়ারফুল, এই কাজ করতে হবে। এবং যারা এসব কাজ করবেন, যারা ওঝা গুণিন তান্ত্রিক কবিরাজ ছাড়া এসব কাজ কেউ করতে যাবেন না। যার গুরুমন্ত্রটুকু আছে সে একমাত্র কাজ করবেন। যারা এই কার্য করবেন খুব ভেবে চিন্তে সাবধানে গুরুর অনুমতি, গুরুর পারমিশন নিয়ে কাজ করবেন। কেননা এসব বিদ্যে দুর্ধর্ষ বিদ্যে, আমি কাউকে শর্ট করে দিই না। তবে দিলাম, অবশ্য আমার একটু জানাই নেবেন, জানাই নিয়ে তারপরে কাজ করবেন, তাহলে কোনো ক্ষতি সাধন হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং যারা হচ্ছে গিয়ে চান যে এইসব বিদ্যা আপনারা প্রয়োগ করবেন না, গুরুদেব আপনি করে দেন, এই ধরনের সমস্যা যারা পড়ে আছেন তারা অবশ্যই আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আমার Contact number, phone number, personal number হচ্ছে 6297747266। আবার বলি 6297747266। এটি হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার, এটি আমার ইমো নাম্বার, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। পৃথিবীর যে যে প্রান্তে থেকে হোক আমার এই উপস্থাপনটুকু দেখছেন, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করে এবং আমাকে ফোন করার একটা বিশেষ নির্ধারিত সময় আছে, সেটা হচ্ছে সকাল 6টা থেকে রাত্রি 10টার মধ্যে আপনারা ফোন করবেন। এর মধ্যে আমি যখন সময় পাবো আমি ফোন রিসিভ করবো, নচেত আমাকে হোয়াটসঅ্যাপে একটু নক করে দেবেন, ভয়েস হোক রিটার্ন হোক যে কোনোভাবে করে দেবেন। আমার যে অ্যাসিস্ট্যান্ট আছে সে ফোন তুললে তুলতে পারবে, নচেত ফোনটা আমার কাছে সবসময় থাকে, আমি তুলতে পারবো, কোনো অসুবিধা নেই। গুরুর অনুমতি নিয়ে পারমিশন নিয়ে তারপরে কার্যে ব্রতী হবেন। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল করো মা।